আসসালামু আলাইকুম, দেশের কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে এই যে অফ ক্যামেরায় নাস্তা করে এরপরে হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, এই যে কিছু বাজার করে নিয়ে আসলাম। তো এখানে নিয়ে এসেছি লাল শাক, একদম ফ্রেশ টাটকা লাল শাক। আর নিয়ে এসেছি এই যে নতুন সিম। আর এই সিমগুলো খেতে ভীষণ ভালো লাগে, একদম নতুন। আর নিয়ে এসেছি নতুন আলু। তো এখন যেহেতু নতুন আলু উঠতেছে, এর আগেও আনা হয়েছিল, তো এখন হচ্ছে দাম একটু বেশি নিচ্ছে, তো এজন্য অল্প করে নিয়ে আসলাম। আমার একদিনে যা লাগবে তাই নিয়ে এসেছি। তো এরপরে দেখা যায় আস্তে প্রতিদিনের দাম ওঠানামা করে এই নতুন আলুর। একদিন দেখা যায় একশো ষাট টাকা নেয়, আবার একদিন দেখা যায় একশো বিশ টাকা নেয়, এরকমই আর কি আপ ডাউন করতেছে। সেজন্য আর বেশি করে নিয়ে আসিনি, অল্প করেই আনলাম। আর নিয়ে এসেছি ধনে পাতা, কাঁচামরিচ। কাঁচামরিচও তো একদম ডেকে ডেকে বিক্রি করতেছে, এক পোয়া বিশ টাকা, এক পোয়া বিশ টাকা। তো সস্তা পেয়ে আমিও এক পা নিয়ে এসেছি। কি বলবো, আমরা বাঙালিরা সবাই একটু সস্তা খুঁজি। আর এখন যে বর্তমান সিচুয়েশন, তো একটু সস্তা জিনিসই আর কি সবাই খোঁজে। কাঁচামরিচগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল। আর এখানে নিয়ে এসেছি কাসকি মাছ, আর এনেছি চাঁদা মাছ। তো এই চাঁদা মাছটা অনেকদিন যাবৎ খুঁজতেছিলাম, এমনিতে যা পাই হচ্ছে পাঁচ মিশালি মাছের সাথে, কিন্তু আমি খুঁজতেছিলাম পিওর যে চাঁদা মাছটা থাকে, শুধু এই চাঁদা আর কোনো মাছ না, ওই মাছটা খুঁজতেছিলাম, কিন্তু ওইটা তো পাই নাই। আজকে যেটা পেয়েছি এই মাছটার মধ্যে একটু চাঁদা মাছ বেশি আছে, পুঁটি মাছ আছে দুই একটা, মলাই মাছও আছে দুই একটা, তারপর হচ্ছে বেলে মাছ আছে দুই একটা। তো মানে সব মাছই আর কি অল্প অল্প করে, কিন্তু চাঁদা মাছটাই বেশি। তো পেয়ে নিয়ে আসলাম আমার জন্য একটু। আর তো কেউ খাবে না, শুধু আমি একা খাবো, কেননা চাঁদা মাছের প্রচুর কাঁটা থাকে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই মাছটা। আর নিয়ে এসছে এই যে দেশি পোয়া মাছ, নদীর পোয়া। তো এই মাছগুলো নিয়ে আসলাম। আর আজকে আমার বাড়ির কাছে যে বাজারটা, সেই বাজার থেকে নিয়ে এসেছি। তো সবগুলো বাজার রিফাইন করে নিয়েছি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে গতকাল সন্ধ্যার সময় সংসারের সব কাজকর্ম শেষ করে এরপরে হচ্ছে এই যে আমার ড্রেসটা সেলাই করে নিয়েছিলাম। অনেক দিন যাবৎ কেটে রেখেছি, সেলাই করাই হয় না।
ওই যে বলে না, বাড়ির গরু কোলার ঘাস খায় না, তো আমার অবস্থা হয়েছে সেরকম। নিজের কাজ জানি তো, সেজন্য আর কি সচরাচর মেশিনে বসাই হয় না। আর দেখা যাবে বিশেষ করে টাইমও পাই না। আবার যে কাঁথা সেলাই করতেছি, কাঁথাটা শেষ পর্যায়ে, আর একটু সেলাই দিলেই শেষ হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমার ড্রেসটা কমপ্লিট করে নিলাম। তো একটু ভিডিও করে নিয়েছি। এই যে আমার তো ড্রেস বানানো কমপ্লিট। আর এই যে আমার ছেলেকে নিচে পাঠিয়েছিলাম, বললাম আমার জন্য একটু ভাজাভুজি কিছু নিয়ে এসো। তো আমি বলেছিলাম আলুর চপ আর পেঁয়াজও আনতে। আমার যেহেতু অ্যালার্জি, বেগুনিটা খাবো না। তো তারপর আমার ছেলে বেগুনি নিয়ে এসেছে, কেননা বেগুনিটা তো আমার অনেক প্রিয়। তো আমি যে ওকে নিষেধ করেছি, ও ভেবেছে আমি হয়তো ভুল করে ওকে নিষেধ করেছি, ও তারপরেও আমার জন্য একটা বেগুনি নিয়ে এসছে। তো খাচ্ছিলাম, খেয়ে দেখলাম যে ভীষণ ভালো লাগতেছে। তো সেজন্য একটু মুড়ি নিয়ে নিয়েছি, যে শুধু মুড়ি না খেয়ে একটু মুড়ি দিয়ে খাই, ভালো লাগবে। তো এই যে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। সবসময় তো আমরা মুড়ি মাখাইয়া খাই এই সমস্ত ভাজাভুজি দিয়ে। তো আজকে হচ্ছে মাখামাখি করি নাই, এমনিতেই খাচ্ছি, যেহেতু আমি একা খাবো তো সেজন্য এইভাবেই খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন এখনও কি একটি লাইক দিয়েছেন? যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই যে পেঁয়াজুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পেঁয়াজের ভিতরে কিন্তু পেঁয়াজের বংশ নির্বংশ একদম মানে বংশ নির্বংশ করে দিয়েছে, একদমই পেঁয়াজ দেয় নাই, শুধু আলু দিয়েছে, মানে আলু কুচি করে দিয়ে তারপরে হচ্ছে ডালের সাথে মিক্স করে পেঁয়াজু বানিয়ে দিয়েছে। তো যাই হোক, খেতে ভালো লেগেছে, খারাপ লাগে নাই, আমি খেয়ে নিয়েছি। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে আজকে রান্না বান্না করেছিলাম দুপুরে, তো বিশেষ কিছুই রান্না করে নেই। আজকে হচ্ছে এক প্রিয় আপুর অনুরোধে একটা শুটকি রেসিপি শেয়ার করতেছি। তো এই যে প্রথমত আমি শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি শুকনা কড়াইতে। তো শুকনো মরিচগুলো কিন্তু একদম বেশি ভাজি নাই, হালকা একটু ভেজে নিয়েছি, মাছ মানে জাস্ট একটু মুচমুচে করে নিয়েছি এটাই। তো মুচমুচে করে নামিয়ে রেখে এরপরে হচ্ছে কাঁচামরিচ আর রসুনটা ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে। এরপর হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ আর হচ্ছে রসুন এগুলো প্রথমে ভালোভাবে ভেজে নিব, খুব সুন্দরভাবে ভেজে তারপরে এখানে কিছু কালো জিরা দিয়ে দিব, একদম অল্প পরিমাণে দিব। এই যে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে কালো জিরাটা দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে। শুটকির যে একটা স্ট্রং ফ্লেভার থাকে, সেই স্ট্রং ফ্লেভারটা একটু কমানোর জন্য আর কি কালো জিরাটা দিয়েছি। তো কালো জিরাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এরপরে যে শুটকিটা দিয়ে দিলাম। আমি শুটকিটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি।
তো এখন হচ্ছে ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। তো এখন বলি আমাকে এই শুটকি রেসিপিটা কে চেয়েছে। আমার কাছে শুটকি রেসিপিটা চেয়েছে হচ্ছে জোলেখা জুমা আইডি থেকে, জোলেখা জুমা আপু। তো ও হচ্ছে এই আমার কাছে শুটকি রেসিপিটা চেয়েছে। তো জুমার জন্যই আজকে আমি রেসিপিটা শেয়ার করতেছি। তো ওকে আমি ঝুমাই বলবো, কারণ ও আমার বয়স থেকে অনেক ছোট হবে, আমার ছোট বোনের বয়সই হবে ও। তো সেজন্য ওকে আমি ঝুমাই বলতেছি। তো আজকে জানি না ঝুমা আপু আমার ভিডিওটা দেখবে কিনা, তো যদি দেখে থাকো তাহলে এই যে আজকে তোমার জন্য কিন্তু খুব কষ্ট করে আমি শুটকিটা ভর্তা করেছি আর সম্পূর্ণ রেসিপিটাই শেয়ার করে দিলাম। আশা করছি তোমার জন্য সুবিধা হবে। তো এই দিকে হচ্ছে শুটকি ভর্তা করতেছি। তো শুটকি ভর্তা খাওয়ার জন্য তো মানানসই একটা কিছু লাগে, তাই না? তো সেই জন্য একটু বোয়া রান্না করে নিয়েছি একদম অল্প পরিমাণে। আমি আর আমার দুই বাচ্চা খাবো, তিনজনের জন্য মানে এক পোয়া খুদের বোয়া রান্না করে নিয়েছি। তো আর হচ্ছে আলু ভর্তা করব, আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে শুটকি ভর্তাটা বেটে নেব পাটায়। তো এটা তো ব্লেন্ডারও ভর্তা করা যায়, তবে আমার কাছে ব্লেন্ডারে ভর্তার চাইতে না পাটায় বেটে যে ভর্তাটা করে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো আমি যেভাবে ভর্তা করি তো এ টু জেড সম্পূর্ণ রেসিপিটাই শেয়ার করে দিচ্ছি। তো আমি কিন্তু শুটকির সাথে কিছুটা রসুন ভেজে নিয়েছি আর এখানে কিছুটা রসুন কাঁচা দিয়ে দিলাম। তো আমি যেভাবে আর কি ভর্তা করি সেভাবে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের রেসিপিটা তো জোলেখা জুমার জন্য করতেছি। তো আশা করছি আমার আরও অনেক আপুদের উপকারে আসবে এই শুটকি ভর্তাটা। তো শুটকি ভর্তা তো অনেকেই করতে পারেন, তবে এক একজনের মানে কাজের সিস্টেম হচ্ছে এক এক রকম। তো আমি যে সিস্টেমে ভর্তাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। আর আরও যারা আমার ভিডিও সম্বন্ধে জানতে চান বা কোনো কিছু দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এই যে যেমন জলিখা জুমা ও শুটকি ভর্তা রেসিপিটা চেয়েছে, আমি দিয়ে দিলাম। তো এরকম যদি আপনাদের কারো কোনো চাহিদা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো দেওয়ার জন্য। তো এখানে প্রথমে আমি শুকনো মরিচ আর রসুনটা লবণ দিয়ে বেটে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে। এরপরে হচ্ছে শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, কালো জিরা একসাথে ভেজে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। তো এরপরে এই যে বেটে নিলাম।
তো আমি শুটকি ভর্তা করার সময় আপনাদের সাথে আরও একটা টিপস শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন টিপসটা, এটা হচ্ছে এই যে আমরা যখন পাটা মরিচ বাটি, তো আমরা অনেকেই হচ্ছে এই যে পাটার মধ্যে হাতটা না বাড়িয়ে দেই, তো এই কাজটা করবেন না, এতে করে কিন্তু হাত জ্বালাপোড়া করে। তো আমি যেভাবে মানে কেচে নিলাম, তো এভাবেই করার চেষ্টা করবেন, আর নয়তো চামচ দিয়ে করবেন। অনেক আপুরাই বলে যে শুটকি ভর্তা করলে বা মরিচ বাটাবাটি করলে হাত জ্বলে। তো এই যে অনেকেই হচ্ছে পাটাটা যখন কাচে তখন হচ্ছে পাটার মধ্যে হাত বাড়িয়ে দেয়, তো যখন হাতটা বাড়িয়ে দেয় তখনই কিন্তু মানে হাত জ্বলাপোড়া করে। তো এভাবে আমি যেভাবে বললাম এভাবে যদি আপনি অনেকগুলো মরিচ বাটেন তারপরও হাত জ্বলবে না। তো আমি এভাবেই করি, তো আমার হাত কিন্তু জ্বালাপোড়া করে না। আগে করতো, যখন আমি এই টিপসটা জানতাম না তখন করতো। তো যখনই আমি এই টিপসটা জেনেছি আর এই টিপসটা ফলো করতেছি, তারপর থেকে আমি যখনই ভর্তা করি আমার হাত জ্বালাপোড়া করে না। তো এই যে আমি কিন্তু কথা বলতে বলতে সম্পূর্ণ ভর্তাটাই করে নিয়েছি। আর এরপরে হচ্ছে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। আর শুটকি ভর্তায় একটু কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে না। শুধু শুটকি ভর্তা না, যে কোনো ভর্তায় একটু কাঁচা পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তো এই যে পেঁয়াজটা হচ্ছে যখন আমি থেতো করেছি তখন হচ্ছে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো অফ ক্যামেরায় আর কি পেঁয়াজটা থেতো করে নিয়েছি। আর লাস্ট ফিনিশিংয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা সম্পূর্ণ মিশ করব না, একটু গোটা গোটা থাকবে। আর আমি হচ্ছে ভর্তা বাটলে না একদম মিহিন করে বাটি। আমার হচ্ছে ভর্তা যদি ভালোভাবে বাটা না হয় তাহলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, যারা আজকে আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যদি এ ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে নতুন বন্ধু করেছেন যাদেরকে এখন আমি ব্যাক দিইনি, তারা প্লিজ আমার কমিউনিটি পোস্টে এসে কমেন্ট করবেন। আমার ভিডিওর নিচে কেউ কমেন্ট করবেন না। আপনাদেরকে বারবার বলার পরেও আপনারা ভিডিওর নিচে এসে কমেন্ট করেন, কেন এই কাজটা করেন আপনারা আমি বুঝি না। এতে করে যে আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। জেনে বুঝে কেন আপনারা এই কাজগুলো করতেছেন? আপনারা যদি ইউটিউব সম্বন্ধে নাই জানেন তাহলে ইউটিউবে কেন এসেছেন বলেন?
তো এগুলো না খুব খারাপ লাগে। এই যে আরেকটা আপুর কথা বলেছিলাম, যিনি আমাকে স্প্যাম কমেন্ট করে, তো সেই আপুটা কিন্তু কালো আমার ভিডিওতে স্প্যাম কমেন্ট করে দিয়েছেন। তো কি বলবো, সে তো আর আমার ভিডিও সম্পূর্ণ দেখে না, যার কারণে সে বুঝতেই পারতেছে না যে আমি তার স্প্যাম কমেন্টটা বুঝতে পারতেছি। তো আমি তো ভিডিও শেষ পর্যায়ে কথাগুলো বলে দিই। তো এরপরে দেখি আজও যদি সে স্প্যাম কমেন্ট করে, আমি কাল ওনার চ্যানেলের নাম সহ আপনাদেরকে দেখিয়ে দিব যে কাজটা কে করতেছে। ভিডিও না দেখে কমেন্ট করে, এটা কোন ধরনের ভদ্রতা বুঝি না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।